হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য, আর তা হলো জীবনে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন। জীবনে চলার পথে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব হয় না। যদি কাউকে দেখেছে বিজনেসের চরম শিখরে উঠে গেছে, তাকেও ধাক্কা দিতে মানে দুবার চিন্তা করে না। ভালো চাকরি করছে, স্বচ্ছন্দে চলছে, সচ্ছলতায় চলছে, তাকেও ধাক্কা দিতে চিন্তা করে না। জীবনে ধাক্কা দিয়ে মানুষের অভাব নাই, কিন্তু সে যে ধাক্কা দিয়ে নর্দমায় পড়ে গেল, সেখান থেকে টেনে তোলার মতন মানুষ খুবই কম, মানুষের অভাব বেশি। সময় ও পরিস্থিতি মানুষকে যে কোথায় নিয়ে যেতে পারে সে বলতে পারে না। সমাজ এই যে সময় এবং পরিস্থিতি যে মানুষকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। এক ভদ্রলোক ছিলেন, তিনি ব্যবসা বাণিজ্যের দোকান পাটে ভালো ব্যবসা করতেন, স্বচ্ছন্দে চলতেন। একটা ছেলে একটা মেয়ে, লেখাপড়া শিখে বিদেশে থাকে। এই ভদ্রলোকের তিনটা ভাই ছিল, তারা কিছু করতো না, কিন্তু ভদ্রলোক তাদেরকে সাহায্য করত, ভীষণ সাহায্য করত। আর বলতো, তোরা কিছু কর, না করলে কেমনে চলবে। তিন ভাই একদিন ষড়যন্ত্র করলো। বড় ভাই যখন রাতে বাসায় ফিরছিল, ঠিক তখনই তারা তিন ভাই তিন দিক থেকে ছেলে পেলে নিয়ে বড় ভাইকে আটকে দিল এবং পিটাতে পিটাতে বড় ভাইকে মেরে ফেলল। তারপর ভাবিকে বাড়ি থেকে বের করে দিল। সেই বড় ভাইয়ের বাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব তিন ভাই দখল করলো। বিদেশে ছেলে মেয়ে কথা শুনতে পেরে দ্রুত গতিতে দেশে ফিরে আসে। আইনের আশ্রয় নেয়, কিন্তু করার কিছু থাকে না। আইন তখন শক্ত হয়ে যায় এবং তাদের খাতে কোনো ডকুমেন্টস না থেকে বড় ভাইয়ের হত্যার দায়ে তিন ভাইকে কারাদণ্ডে দণ্ডিত করা হয়। পরে ছেলে তার সয় সম্পত্তি ফিরে পায়, কিন্তু বাবাটাকে কি ফিরে পেল? পেল না তো। তাই বলছি যে মানুষ মানুষের জীবনটাকে এইভাবেই নষ্ট করে দেয়, এভাবেই একটার পর একটা খুন খারাপি ভাইরাই করে, আত্মীয় স্বজন করে। এটাই হলো তাকে ধাক্কা দিয়ে নর্দমায় ফেলে দেয়া, টেনে তুলে দেওয়া কেউ নাই। তাই সময় সময় এবং পরিস্থিতি মানুষকে কিভাবে যে বিপদে ফেলে দেয় তা কেউ বলতে পারে না।
মানুষ কখনো কখনো বসে বসে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, ভবিষ্যতে এটা করবে, ওটা করবে, সেটা করবে। কিন্তু এই যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে সময় নষ্ট করছে, এই ভবিষ্যতে কখন কার কি হবে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এক মিনিটের যার বিশ্বাস নেই সে ভবিষ্যৎ নিয়ে কিভাবে চিন্তা করবে? দেখা গেল সে আশা করেছে একরকম, ভবিষ্যৎ হয়ে গেছে আর এক রকম। যেটা চিন্তা করেছিল সেটা নাও হতে পারে। হয়তো ভেবেছিল সন্তানদের মানুষের মতো মানুষ করবে, দেখা গেল সন্তানরাই মানুষ হলো না। হয়তো ভেবেছিল বাড়িটাকে পাকা করে চারতলা করবে, হয়তো দেখা গেল সে টিনশেড বাড়িতেই সে রয়ে গেল। কাজেই ভবিষ্যৎ নিয়ে কারও হাত নেই। এই ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বরঞ্চ বর্তমান নিয়ে চিন্তা করতে পারেন, কারণ বর্তমানটা আপনার হাতে। বর্তমানে আপনি কি করবেন, কিভাবে সন্তান মানুষ করবেন, কিভাবে আপনি আপনার সন্তানদেরকে ইয়ে করবেন, মানুষের মতো মানুষ করে তাদেরকে নিজের পায়ে দাঁড় করাবেন, সেটা নিয়ে চিন্তা করেন। বর্তমানে আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, সেটা নিয়ে ভাবেন। আর যে কোনো কাজ আপনার মন যেটাকে সায় দেয় সেটাই করেন, কারণ মনের বিরুদ্ধে আপনি কখনোই যাবেন না, কিছু করার দরকার নেই। কারণ মন এমন একটা জিনিস, যেটা করতে চেয়েছেন সে কিন্তু নিজের থেকে সেটা বাধা দিবে, আর সেই বাধাটা যদি আপনি না করেন পরে পস্তাতে হয়। মানুষের ভুল থেকে কিছু শেখার থাকে। যেমন কোনো কাজ কোনো কিছু করতে যেয়ে সে ভুল করে ফেলেছে, সেই ভুল থেকেই তাকে শিক্ষা লাভ করতে হবে। এক ভদ্রলোক, তার চারটা ছেলে, বড় ছেলেটাকে মানুষের মতো মানুষ করেছে, ছোট ছেলেটা, মেজো ছেলেটা, সেজো ছেলেটা সেভাবে লেখাপড়া করতো না। বাবার প্রচুর আছে, তাদের পায় কে, গাড়ি চালাতো, ঘুরে বেড়াতো, এটা করতো, ওটা করতো, সেটা করতো, কোনো বেপরোয়া ছিল। একদিন রাতের বেলায় বন্ধুদের সাথে টেক্কা দিয়ে মেজো ছেলে গাড়ি চালায় আসছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, স্পট ডেড। সেজো ছেলেটা, ছোট ছেলেটা তখন ওর বাবাকে বলে, মেজো ভাইয়া খুব ডেয়ারিং ছিল, যেভাবে গাড়ি চালায়, ওর গাড়ি চালালে ওই গাড়িতে উঠতে ভয় করে। তখন তার বাবা বলছে, তোমরা কি ভালো? তোমরাও তো ভালো না, তোমরাও কেন এরকম হলে আমাকে বলতে পারো? আমি তো কষ্টের কোনো ত্রুটি করি নাই, চার সন্তানকে তো একইভাবে দেখেছি, চার রকম করে তো দেখি নাই। তাহলে তোমার বড় ভাই যদি মানুষের মতো মানুষ হলো, তোমরা হলে না কেন? তখন ছোট ছেলে বলল, ঠিক আছে বাবা, কালকে থেকে আমি ভার্সিটিতে যাওয়া শুরু করব। সেজো ছেলে একটা কথাও বলল না। তার কিছুদিন পর দেখা গেল সেজো ছেলে বদ্ধ মাতাল হয়ে ঘরে ফিরেছে। মা জিজ্ঞাসা করলো, কেন তুমি এই ছাইপাশ খেয়েছো? সে বাহানা করে বলল, মেজো ভাইকে ভুলতে পারছি না তাই খেয়েছি। তার বাবা বলল, শুধু এইটুকুই আমার দেখতে বাকি ছিল, আজ তোমরা আমাকে এটাও দেখালে।
তো এই হলো ঘটনা। সন্তানদের মানুষ করা বড় কঠিন। মানুষের মতো মানুষ করতে হলে সন্তানদেরকেও তাদের ইচ্ছা থাকতে হবে। শুধু বাবা মা চাইলে হবে না, সন্তানদেরও থাকতে হবে যে আমরা মানুষের মতো মানুষ হই, আমার বাবার কষ্ট দুঃখ সব কিছু দূর করে দিই, তবেই তো মানুষ হতে পারবে। কাজে সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, সন্তানরা কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কেন আসতে দেরি করছে, এদিকটা খেয়াল রাখবেন। তবেই হয়তো কোনো বড় বিপদ থেকে সন্তানটা বেঁচে যেতে পারে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।